আচ্ছা ঠিক আছে চলো।
ধবলগিরিতে কি ধবলেশ্বর টেম্পল, এটা বাবা ধবলেশ্বর টেম্পল।
এইবার
এই মন্দিরটা কিন্তু ছিল না, বলো ছিল? আমরা দেখিনি কিন্তু এই মন্দিরটা, আমরা যাব তখন ছিল না, এই মন্দিরটা নতুন হয়েছে।
খেয়াল, এর আগে এসছি সেরকম ভাবে দেখিনি।
চলো বন্ধুরা, আমরা এখন এসেছি হচ্ছে ধবলগিরি। ওরে বাবা, পা পড়ে যাচ্ছে,
আবার এখানে চলছে, এখানে ফটো তোলাতুলি চলছে এখন।
আমি দেখছি বলে অন্ধ তো মানে মনে অন্ধ।
কত সুন্দর জায়গাটা দেখো,
মাথায় নেই।
কত সুন্দর জায়গাটা। আমরা এখন আছি ধবলগিরিতে। এই যে ফটোশুট চলছে। এই হচ্ছে শিব মন্দির। এই শিব মন্দিরটা আগে দেখিনি, এইবারই দেখলাম যে শিব মন্দিরটা আগে খেয়াল করিনি হয়তো বন্ধুরা।
কি বলো?
এই যে মন্দিরটা আগে এতটা খেয়াল করিনি।
এটা না, এই মন্দিরটা মনে হচ্ছে ছিল না, আমার ঠিক মনে নেই মন্দিরটা ছিল কিনা, মনে করতে পারছি না আমি।
ও
মন্দিরটা মনে হয় ছিল না। আর ওই পাশটা দেখাও কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
হ্যাঁ দেখেছি, এই দিকটা খুব সুন্দর জায়গাটা। হুম,
বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি কোথায় জানো, ধবলগিরি মন্দিরে। তো ভীষণই সুন্দর, তোমরা তো জানোই, যারা যারা এসেছো জানো, দেখতেও দেখেছো। এখানেও দেখা একটা কি সুন্দর মন্দির, লক্ষ্মীনারায়ণ। বাহ, লক্ষ্মীনারায়ণ মন্দির। এখানে শুধু মন্দিরই মন্দির। এই যে চুরি হবে না
আসো। মন্দিরের মধ্যে জুতো নিয়ে আসবে।
এখানে দেখো কত খাবারের দোকান।
সেই ছোটবেলায় সেই লজেন্সগুলো ছিল না, সেই টাইপের খাবে কিনবো লজেন্সগুলো খেতে পারো, খুব সুন্দর লজেন্সগুলো।
না এখন আর কিনতে হবে না। তো এখন আমরা যাচ্ছি মেন মন্দিরটায়। এগুলো হচ্ছে একটা শিব মন্দির ছিল, আর একটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির ছিল। আর এখন যে মেন বৌদ্ধ মন্দিরটা ধবলগিরির, সেখানে যাচ্ছি আমরা। চলো বন্ধুরা।
পজ করে রাখো, পজ করে করো, পজ করে। পাহাড়ের ওপরে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এখানে। দেখো এক এখানে শিবের বিভিন্ন রকম মানসিক করে ধাগা বাজছে, বিভিন্ন রকম মানসিক করে এখানে ধাগা বাজছে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, বেশ ভালো লাগছে। এটা পাহাড়ের ওপরে। এই যে, এই যে দেখি খুব সুন্দর এখানে ধাগা বাঁধে চারিদিকে।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এখন ধবলগিরিতে। ধবলগিরি মানে হচ্ছে, ধবল মানে হচ্ছে সাদা, তোমরা সবাই জানো, এই জন্য মন্দিরটার রংটা সাদা। আর এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দির, ভীষণই সুন্দর ওপরটা বৌদ্ধ মন্দির। তো ছেলে এখন আখের রস খাচ্ছে, আর সুমিরা সবাই ওপরে উঠে গেছে, আমি এখন যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আমি এখন এটা কি কিনেছি দেখো,
বাচ্চাদের লজেন্স।
ভাতটা খেয়ে দিয়ে উঠেছে, মুখ শুদ্ধি খায়, সেটা একটা কিনেছি, খাবো বলে সবাই মিলে। চলো, ভাল লাগছে বেশ, জায়গাটা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো।
লাগছে জায়গাটা। চলো, আমরা কিন্তু সবাই খুব ক্লান্ত। প্রথমত আমাদের ভালো করে গরম লাগছে, আর প্রথমত তার মধ্যে আমাদের তো সেরকম ভাবে ঘুমাতে পারছি না, তো ঘুমটা হচ্ছে না, এই জন্য না সবার শরীর খুব টায়ার্ড।
গরমটা প্রচন্ড লাগছে এইখানে, ফেব্রুয়ারি মাসে এতটা গরম আইডিয়া করা যায় না।
ঘুরতে এসেছি মনের জোরে, ভালো লাগছে না শরীরের দিক দিয়ে। চলো এখন যাই ওপরে, এসেছি যখন ঘুরতে তো হবেই, কষ্ট করে ঘুরে যাই, বাড়ি গিয়ে রেস্ট করবো। চলো, ছেলে আখের রস খাচ্ছে দেখো, ভালো রসটা, ভালো মিষ্টি লেবু দিয়ে
চলো হয়ে গেছে বাবা, চলো গ্লাসটা এখানে রেখে দাও, রেখে দিয়ে চলো আমরা যাই।
সবাই গেছে ওপরে, চলো আমরা যাই। চলে গেছে। কি সুন্দর না জায়গাটা, দেখো ওই যে নদীটা ওখানে দেখা যাচ্ছে। এই নদীটার একটা ইতিহাস আছে, নিশ্চয়ই তোমরা সবাই জানো, যারা পুরী এসছো তারা তো জানোই, তাছাড়া যারা বই পড়েছো ইতিহাস বইতে লেখা আছে, সেটা আমি বলছি না কি ব্যাপারটা কি, সেটা আশা করছি তোমরা সবাই জানো। যে যে জানো শেষে আমাকে কমেন্টে লিখো যে মানে আসলে কি হয়েছিল এখানটা, কেন কিসের জন্য এই এই নদীটার এই জলটা দেখিয়ে নদীটা নিয়ে আমি এই কথাগুলো বলছি। যারা যারা জানো তারা তারা অবশ্যই কমেন্ট করবে। আচ্ছা চলো এখন এদিকে যাই, এদিকে মেন মন্দিরটা পেছন দিকটা দাঁড়িয়ে আছি আমরা, ধবলগিরি, সাদা দুধের মতন সাদা পরিষ্কার। তো এই মন্দিরে আমরা এখন ওপাশটা ঘুরে মেন মন্দিরটা দর্শন করব, করে নিয়ে আমরা যাব হচ্ছে এরপরে কোথায় যেন যাব না, উদয়গিরি খণ্ডগিরি যাব।
ধবলগিরি খণ্ডগিরি, উদয়গিরি খণ্ডগিরি সরি।
আচ্ছা এরপরে আমরা উদয়গিরি খণ্ডগিরি যাব, তারপরে লাঞ্চ, না না এখনই মনে হয় লাঞ্চের টাইম, লাঞ্চ করে উদয়গিরি খণ্ডগিরি করে তারপরে যাব হচ্ছে জু, চিড়িয়াখানা, নন্দনকানন যেটা হচ্ছে বাংলায় বলে, মানে চিড়িয়াখানার নামটা হচ্ছে নন্দনকানন। ভীষণ ওটাও সুন্দর, কিন্তু আমাদের এখানে যে কাকিমার পা ভাঙা, আমারও পা ব্যথা করছে, ওখানে আমরা গাড়ি নেব একটা ব্যাটারি গাড়ি, ওই গাড়ি করে পুরো জুটা ঘুরে দেখবো। এখন এদিকে আসো দেখি, উপরে আসো, উপরে আসো। এই যে এটা হচ্ছে মেন ঠাকুরের বৌদ্ধ মূর্তি, এটাই হচ্ছে ধবলগিরির মেন মন্দির। তো এদিক দিয়েও আসা যায়, ওপাশ দিয়েও আসা যায়, দুদিক দিয়ে আসা যায়। আমরা ওদিক দিয়ে এসেছি, আর একবার এসেছিলাম যখন এদিক দিয়ে এসেছিলাম। চলো আমাদের সঙ্গী সাথীরা চারিদিকে সব এলোমেলো হয়ে রয়েছে।
এই যে সব এলোমেলো, এই সামনেই আছে, ফটোশ্যুট চলছে সব।
তো এখানে তো এখানে কাকিমা, কৌশিক, কৌশিকের মা, কাকিমা আর বোন, আমার ছেলে আর সুমিতের, সুমিতা সবাই মনে হয় ওইদিকে রয়েছে। বাবা রোদ্রের জন্য তাকাতে পারছি না। কটা বাজে এখন? হ্যাঁ দুটো, দুটো।
আবার ফটোশ্যুট শুরু হয়ে গেছে, তোমরা সব দেখো ফটোশ্যুট চলছে আবার।